আসসালামু আলাইকুম। আমি আজকে মুড়ি ঘন্ট করবো। একটা কাতলা মাছের মাথা নিয়েছি। চলেন প্রসেসিংয়ে যাই, কীভাবে রান্না করতে হয়। চুলার তেল আর পেঁয়াজ ভাজতে দিয়েছি। এখন একটু গরম মশলা, লং, তেজপাতা এগুলো দিয়ে দিব। মশলা দিয়েছি আদা রসুন পেস্ট 2 চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া পাউডার এগুলো দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে না, এখন মাছের দুইটা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। তাতে দিয়েছি, দেখি কেমন হয়েছে। একটু লবণ দিয়ে দিব, তখন তো লবণ দিই নাই, 1 চামচ পরিমাণ লবণ দিব। মাথাটা কষানো হয়ে গেছে। এখানে আমি আগে মুগ ডাল সিদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা দিয়ে দিব এখন। এখানে ভালো করে কষিয়ে নিব। দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন ফুটানো গরম পানি দিয়ে দিব। এই যে গরম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আগ পর্যন্ত অপেক্ষা করবো। হচ্ছে দেখি কষানো হয়ে যাচ্ছে, হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। এখন আমি একটু 1 চামচ পরিমাণ একটু ঘি দিয়ে দিব। আর উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রেসিপিটা ফলো করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।